খাইবো না স্বামী চাইবো, স্বামী দি খাইবো তো না কো।
সামনে দিয়ে খাইলে আবার ব্যাগ খাইতে হইব।
হ্যাঁ খাই খাই আটতলে
আর যে শুধু
আমি কিন্তু খাই
দিছি নি,
খিচুড়ি মাংস দান্না লাগে।
দেই না। কেন?
এটাই আমার অন্যায় হয়েছে। এই দেখলাম তো এটা যে কোন লাগে না তো
দাও লাগে কত রাখা দাও না না দাও স্যার।
বাড়িতে আস না কি
আমি বেগুন ভাজি খেতাম না,
কি লে বেগুন ভাজি মজা লাগে না?
না শুধু খিচুড়ি আর
বেগুন ভাজিটা কিটা আল্লাহ খাইতাম কই যাম কোন মানে বেগুন ভাজিটা কে বুঝি।
একসাথে আমরা খাই। হ্যাঁ
সুরমা ভাবির মোবাইল আছে গোসল করলে যে শীত দিই আর ব্যাটারিটা দেন।
ব্যাটারি ব্যাটারি দিবেন। ওয়াশ করার লাগবো।
হুম, ওয়াশ না করলে এক ঘন্টা পানির ভিতরে আসলে সিম খোলেন না কা?
একটা ঘন্টা আছে সিম্পল দাও।
হুম, সিম খুলে এলেন।
চলছি বিছানা চলছি।
হুম, পালাক খাও। পালাক আজকে জলপাইয়ের আচার দিয়ে খিচুড়ি খাচ্ছে।
আরে যদি টাচ মোবাইল তো
ফোনটা দিও, এটা খুলতে এটা খুলতে হইলে হইতো,
টাচ মোবাইল হলে উপায় ছিল না, দামি মোবাইল না, এখন তো গেছে হাজার বারোশো টাকা।
এটা করলো না।
এটা খুলতে হইলে পারফেক্ট হইতো। না না, উপরে এটা সিনটা খুলতে হইলে পারফেক্ট হইতো।
আল্লাহ এটা তো ইয়া মারি না, এটা ইয়া লাগে। এর বেড়ারা ছাড়া খুলতে দিত না তো। হ্যাঁ, আবার ক কি কি সাবজেক্টে কি কি পরীক্ষা আইছে ক কসাকা কি হয়েছে আমাদের ম্যাডাম ম্যাডাম জিজ্ঞাসা করতেছে তার ছাত্রীকে কি কি প্রশ্নের মধ্যে কি কি উত্তর দিছে।
আচ্ছা আচ্ছা ভালো করে ভালো করে এই তো মাটি
তুই বই বই আবার মোবাইল পাড়া দে।
মাটি ছাড়ি বই
হ্যাঁ, এডিলে আবার শুয়ে যাইব। ও আজ গোসল করবো, তোকে মোবাইলে তাই যে টেম্পো দিয়ে গোসল করে দিছে।
বলছি আমি।
বইসা নিলে এসে এ বইসা আইলে হয়তো না কত মেয়ে দিন।
হ্যাঁ
জুঙ্গি।
এই তো আমি পানি নিয়ে আসতেছি, পানি নিয়ে আসি, পানি নিয়ে আসি। পালাকের জন্য পানি নিয়ে যাচ্ছি। পালাক পানি নিয়ে এসি ধর।
মোরানে এই এই রুমু তো মোরানে যাই না বয় এই তো মাটি তো দিয়েছে ব্যাটারিটা তুই মাটি কি রে
হুম হুম এ রোমানের গেছে।
আল্লাহ, এটা ঠিক করে দিয়ে গেছে।
দেখ সুন্দর করে মধ্যে মাটি দে।
এটা এটা এটা।